নমস্কার বন্ধুরা, আজকে আমি নতুন গোটা আলু দিয়ে চিকেন করব। রেসিপিটা দেখতে থাকুন। এই আমি কেটে নিয়েছি আলু গোটা ছোট ছোট, পেঁয়াজ কুচি, এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, এই আমার টমেটো কুচি। এবারে আমি ফোড়ন দেবো গোটা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা। এই আমার মাংস গামলায় করে আমি মাংস নিয়ে নিয়েছি। এবারে আমি তেল বসিয়ে দিয়েছি। এই আমি তেল দিয়েছি, এবার আমি আলুগুলো ভেজে নেব। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন। এর মধ্যে আমি হলুদ আর একটু নুন দেবো। হলুদ, নুন দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো, ভালো করে ভেজে নেবো আলুগুলো। দেখুন এরকম ভালো করে ভেজে নেবো। আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা সাদা তেল, রাইস বিনি তেল, যা তেল পাবেন ওই দিয়ে করবেন। এই দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এরকম ভালো করে ভেজে নেবেন। এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি এক এক করে জিনিসগুলো দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ। আমি এখানে 5-6টা এলাচ দিয়েছি, দারচিনি, এবারে আমি রসুন কুচিগুলো দিয়ে দেবো। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, রসুনগুলো দেবো।
এই আমার চিকেন, আমি এক এক করে মশলা দেবো। হলুদ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, ধনে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দেবেন। এখানে মাংস বেশি, আপনারা 2 চামচ দেবেন, যেরকম মাংস অনুযায়ী। জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ দিয়ে মাখিয়ে নেব অল্প। আদা দেবো অল্প, সর্ষের তেল দেবো, দিয়ে সব মাখিয়ে নেব। নুন দেবো, নুন দিয়ে এবার সব মাখিয়ে নেব। এরকম সব মাখিয়ে নেবেন। দেখুন, এখানে আমার রসুনটা লাল লাল হয়ে এসছে। এবারে আমি পেঁয়াজ দেবো। এরকম রসুনটা লাল লাল করে ভেজে নেবেন, নিয়ে তারপর পেঁয়াজ দেবেন। এবার আমি পেঁয়াজ দেবো। এবারে আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমি দই নিয়ে নিয়েছি, টক দই। টক দইটা ফেটে আমি মাংসের মধ্যে দিয়ে মেখে নেব টেস্ট হওয়ার জন্য। এই দেখুন, আমি ভালো করে ফেটে নিয়েছি টক দইটা।
গরম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি ভালো করে মেখে নেব। এই মেখে রেখে দেবো। পেঁয়াজটা যতক্ষণ না লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমার পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে আমি আদা দেবো। আমার ঘরে বাচ্চা আছে, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। কম ঝাল দিয়ে করব, আমার ঘরে বাচ্চা আছে, ওই জন্য গোটা গোটা লঙ্কা দিচ্ছি। আদাটা আমি ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদার স্মেল বার হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এবারে আমি টমেটোগুলো দিয়ে দেবো। এই আমার টমেটো, এবার আমি টমেটো দেবো। টমেটো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আমি এখানে অল্প আদা দিয়েছি, তখন আমি আদা দিয়ে মাংসটা মেখে রেখেছি। ভালো করে আমি ভেজে নেব। আমার মাংসটা বেশি, ওই জন্য সব জিনিস পেঁয়াজ, টমেটো সব জিনিস আমি বেশি বেশি করে দিয়েছি।
এই দেখুন আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংসগুলো দেবো। এবারে আমি মাংসগুলো দেবো। আগেই বলেছি আমার অনেক মাংস। এবারে আমি এই মাংসগুলো ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এবারে আমি মাংসটা ঢাকা দেবো। এই দেখুন, এবারে আমি আলু দিয়ে দেবো, দিয়ে আমি কষাবো। আমি এরকম কষাতে থাকবো। আমি আগেই বলেছি আমার অনেক মাংস। এই দেখুন আমার মাংস কষানো হয়ে গেছে। আপনারা যদি কষা খেতে চান তাহলে এরকম কষা করে নেবেন। আমরা জল দেবো, একটু মাখা মাখা করে খাবো। এবারে আমি জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর মাংস কষানো হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা কষা খেলে এরকম নামিয়ে নেবেন। আমার সব সিদ্ধ হয়ে গেছে, মাংস, আলু।
রুটির সাথে খেতে খুব ভালো লাগবে, ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। এবার আমরা জল দেবো অল্প করে। এবার আমি জল দেবো। এই দেখুন আমার চিকেন হয়ে গেছে, একদম রেডি। ভালো লাগলে করে খাবেন। এই দেখুন, এই দেখুন আমার চিকেন হয়ে গেছে, আমার চিকেন একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে করে খাবেন। আজকের আমি লাউ চিংড়ি রেসিপি করব। এই দেখুন চিংড়ি ভেজে নিয়েছি। এই দেখুন এবার কড়াতে আমি তেজপাতা, শুকনো লঙ্কা দেবো আর আদা দেবো, দিয়ে আমি একটু ভেজে নেবো। আমার লাউটা আগে প্রেসারে সিটি মারা ছিল, আপনারা সিটি মেরে নেবেন একটা। আমি লাউটা সিটি মেরে নিয়েছি, একটা সিটি মেরে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। আপনারা ওরকম সিটি মেরে নেবেন তাড়াতাড়ি করার জন্য। এবারে আমি কষানো হয়ে গেলে আমি এবারে লাউগুলো ঢেলে দেবো। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। আমার সিদ্ধ করা, এবার এইভাবেই আমি কষিয়ে নেব। ঝটপট করার জন্য এরকম প্রেসারে সিটি মেরে নেবেন, নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই আমি হলুদ দেবো, নুন দেবো, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। আমি চিংড়িগুলো দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ভালো করে আমি সব মাখিয়ে নেবো নেড়ে চেড়ে। এবার আমি ঢাকা দেবো। এবারে আমি একটু চিনি দিয়ে দেবো টেস্ট হওয়ার জন্য। চিনি দিলাম টেস্ট হওয়ার জন্য, একটু চিনি দিয়ে দেবেন, দিলে বেশি টেস্ট হয়। এরকম ঝটপট করে নেবেন, তার জন্য প্রেসারে একটা সিটি মেরে এরকম ঝটপট করে নেবেন লাউ চিংড়ি রেসিপি। রেসিপিগুলো ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা ক্লিক করে দেবেন। এই দেখুন আমার লাউ হয়ে এসছে। লাউ আলু দিয়ে চিংড়ি, লাউ চিংড়ি। এই দেখুন আমার লাউ চিংড়ি হয়ে গেছে।